হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো খুবই মজাদার একটি সবজির রেসিপি। এই সবজিটি রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা একটু স্বাস্থ্য সচেতন, ইফতারির টেবিলে কোনো ভাজা পোড়া রাখেন না, তারা কিন্তু হালকা রুটি বা পরোটার সাথে এটা রাখতে পারেন। চলুন আমার এই সবজি রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো তেল। আমি এখানে রাইস ব্রান অয়েলটা নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন বা সানফ্লাওয়ার অয়েলটাও নিতে পারেন। এরপর আমি সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি রয়েছে। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা যখন একটু রং চেঞ্জ হয়ে আসবে তখন আমি কিন্তু এতে সামান্য একটু মশলা দিব, সেটা হচ্ছে 1 চা চামচের মতো আদা বাটা আর 1 চা চামচের মতো জিরে বাটা। এখানে আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এরপর পেঁয়াজের সাথে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো প্রায় 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো মতো একটু এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর যখন একটু হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে সবজিগুলো দিব। মশলাটা কিন্তু একটু কষানো হয়ে গিয়েছে, দেখুন। আর এখানে আমি নানান রকমের সবজি নিয়েছি। এখানে আমি পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া, গাজর আর এখানে আমি চিচিঙ্গাও নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আরও অনেক সবজি এখানে অ্যাড করতে পারেন। মশলার সাথে সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমি শিম আর বরবটি রেখেছি, এটা আমি আলাদা রেখেছি, একটু পরে দিব যাতে করে রংটা ভালো থাকে। এরপর আমি সবজিটা খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, যেমন ঝিঙা, পটল, আলু, আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি এখানে আলুও দিয়েছি। হাতের সামনে যা ছিল আমি সেই সবজিগুলো ইউজ করেছি। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিব। সবজিটার সাথে মশলাটা ভালো মতো আমি মিক্সড করে নিচ্ছি। এরপর যে সামান্য একটু ঢেকে দিব যাতে করে সবজিটা একটু কষানো হয়। এরপর ঢাকনাটা তুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সবজিগুলো যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পানি দিয়ে আগে আমি এই সবজিগুলো সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু শিম আর বরবটিটা দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি ভালো মতো একটু মিক্স করে এটাকে ঢেকে দিব একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে যেহেতু লাউ, মিষ্টি কুমড়া রয়েছে, এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আমি ঢেকে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এবারে কিন্তু আমি যখন একটু হয়ে আসবে এখানে শিম আর বরবটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সবজিটা প্রায় 60%-এর মতো হয়ে গেছিলো। তারপর শিম আর বরবটিটা অ্যাড করেছি, এতে করে সবুজটা কিন্তু খুব সুন্দর থাকবে। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর তুলে আমি এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়েছি। আর দেখুন দেখতে সবজিটা কত মজার লাগছে। এটা কিন্তু রুটি, ভাত যে কোনো কিছুর সাথেই অনেক বেশি ভালো লাগবে। তারপর একটু মিক্স করে দিচ্ছি আর পানিটা একটু শুকানো পর্যন্ত ওয়েট করছি। যখন খুব ভালো মতো পানিটা শুকিয়ে যাবে এটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে যাবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা ভালো আসবে। ব্যাস, আমার সবজি রান্নাটা কিন্তু একেবারে রেডি। দেখুন কতটা মজার লাগছে। এই সবজিটা যেমন পুষ্টিকর তেমন খেতে অনেক বেশি মজার। সবশেষে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি উপর থেকে। আর কতটা কালারফুল লাগছে আপনারা তো দেখতেই পারছেন। এই দেখুন প্রায় সবজিটা আমার রেডি। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? আর এটা কিন্তু খুবই মজার এবং হেলদি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।